কবরের বুকের মধ্যে হাত রাখিয়া আবু যর গিফারি ডাক দিয়ে কয়, কবর, ওরে কবর, তোর পেটে কি আসতেছে তুই জানিস নি? তোর পেটে কি আসতেছে তুই জানিস নি? ইনি হলো খাতুনে জান্নাত, সমস্ত নারীদের জান্নাতের সর্দারনি, সমস্ত যুবকদের জান্নাতের সর্দারের মা, ইমাম হোসেন হাসাইনের মা, হযরত আলীর স্ত্রী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। এর সঙ্গে বেয়াদবি করিস না, তোর না কতই সৌভাগ্য, তোর না কতই সৌভাগ্য। বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, এই পাঠানোর মধ্যে কোন উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষকে, ও আদম, ইয়া আইয়ুহাল ইনসান, হে ইনসান, হে আদম, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, আমার কোন উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হইল দুনিয়ার যাহা কিছু আছে, যতগুলা মাখলুকাত আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, সমস্ত মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে আমি আদমকে বানাইছি। আদমকে বানাইলাম, তোমাদের আদম ইনসানকে বানাইলাম, আর সমস্ত মাখলুকাত তোমাদের খেদমত করবে, তোমাদের গোলামি করবে, আর তোমরা আমার গোলামি করবা, আমি রব্বি কারীমের গোলামি করবা। ওরে বন্ধুরা আমার, রব্বি কারীম বলতেছেন তোমাদেরকে আমি উদ্দেশ্য করে দুনিয়ায় পাঠাইছি, তুমি আমি আল্লাহ গোলামি করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছি রে বাবা। আজকে আমরা দেখেন না এই দুনিয়ার জমিনে এই যে গোলামি করার জন্য আল্লাহ তাআলা পাঠাইছে, আসলে প্রকৃত গোলাম কি আমরা এখনো আল্লাহ তাআলার হতে পারছি নাকি? হতে পারি নাই। আমরা প্রকৃত গোলাম আল্লাহর হতে পারি নাই, আমি প্রকৃত ইমানদার হতে পারি নাই, প্রকৃত মুসলমান আমরা হতে পারি নাই। আমাদের ভিতরে অনেক ত্রুটি রয়ে গেছে। বন্ধুরা আমার, নবীজির সাহাবা হযরত আবু বকর কোন কোন সময় তাহাজ্জুদের সিজদার মধ্যে পড়ে কাঁদতেন, রব্বি কারীম, ও আমার আল্লাহ, কবরে যাওয়ার সময় হয়ে গেল, কবরে আসার সার্টিফিকেট শরীরের মধ্যে এসে গেল, কবরে আসার সার্টিফিকেট শরীরের মধ্যে লেগে গেল, দাড়ি চুল পেকে গেল। আল্লাহ, এখনো তো আমলের থলি খালি রইল। যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে গেলেই তার চোখের পানি দাড়ি মোবারক ভিজে যাইতেন। যে রে হাই রে হাই, আখিরাতের পাঁচটা মঞ্জিলের এক নাম্বার মঞ্জিল হবে কবর। এই কবরের।
চিন্তা আপনার আমার ভিতরে নাই, মৃত্যুর চিন্তা আপনার আমার ভিতরে নাই। বন্ধুরা আমার, এই সাহাবাই কেরাম কবরের ভয়ে সারা রাত্র, জাহান্নামের ভয়ে সারা রাত্র সাজদা করে থাকতো, না খেয়ে পড়ে থাকতো। বন্ধুরা আমার, এমন সাজদা দিত, কোন কোন হাদিসের মধ্যে আসছে যে সাহাবাই কেরাম সারা রাত্র দুই রাকাত নামাজের মধ্যে তিরিশ পারা কোরআন খতম করত। ওরে বাবা, এটা তো জাহান্নামের ভয়ে। এটা কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, গুনাহ মাফের আশায় তারা এরকম সাজদা করত। বাবা, আমরা তো প্রকৃত সাজদা করবো তো দূরের কথা, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব মসজিদে আযান করার পরে মসজিদের স্বর্ণ দিক দিয়ে চলে যায় মুসলমান, মসজিদে ঢুকতে মন চায় না। আমাদের ইমান মসজিদ পর্যন্ত বাড়ি থেকে নিতে পারে না। এই ইমান দিয়া জান্নাতে যাওয়ার আশা করো কেমনে? এই ইমান দিয়া তো জান্নাতে যাওয়ার আশা করা যায় না। এই ইমান দিয়া তো কবর থেকে নাজাত পাওয়ার আশা করা যায় না, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার আশা করা যায় না। আমাদের ইমান তো আমাদেরকে ঘর থেকে বের করে মসজিদ পর্যন্ত নিতে পারে না। বন্ধুরা আমার, কবর এমন একটা ভয়াবহ জায়গা, কবর এমন একটা ভয়াবহ জায়গা, যে জায়গার মধ্যে বাতি নাই, সাথী নাই, বিছানা নাই, পত্র নাই, বিছানা নাই, পত্র নাই। এই জন্যই তো কবি বলে, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। এই দুনিয়ায় সবাই পর, কবর যে তোর আসল ঘর। বিছানায় কেমনে শুয়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরে যতই কর বাহানা, মরণ তোমায় লইবে গিরে যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
বন্ধুরা আমার, এমন একটা কবর যে কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, বিছানা নাই, পত্র নাই, হাজার মণ মাটি দিয়ে আপনি আমাকে চাপা দিয়ে রাখবে রে ভাই, হাজার মণ মাটি দিয়ে চাপা দিয়ে রাখবে। মানুষগুলো আপনি এখন একটু চোখ খোলা মন দিয়া চিন্তা করে দেখেন, আমাকে যখন কবরের মধ্যে মানুষগুলো রাখিয়ে আসবে, আমার আমল যদি খারাপ হয়, কবরের অবস্থা তো আমি খারাপ দেখব। তখন আপনি এখানে চিৎকার করবেন, কান্না করবেন, আমারে কোথায় রেখা দাও, সাথী সঙ্গীরা, আত্মীয় স্বজন, সন্তান, কোথায় তোমরা আমাকে রাখিয়া দাও, আমি তো কবরে আসিয়া দেখি কবরের অবস্থা ভালো না, কবরের অবস্থা ভালো নাই রে বাবা। এই কথা যখন আপনি চিৎকার করবেন, কিন্তু আপনার চিৎকার গুলো কেউ মেনে নিবে না, আপনার চিৎকার গুলো কেউ শুনবে না। ওই দিন আপনার বাহাদুরি কই যাবে? আপনার সম্পদ গুলা মুহূর্তের ভিতরে আপনার সন্তানেরা বন্টন করিয়া নিয়ে যাবে। আপনার দুনিয়ায় যত আপন বন্ধু আছে সকলেই আপনাকে আপনাকে কবরের মধ্যে রাখিয়া দুই মুঠ করে মাটি দিয়ে আপনার কাছ থেকে চলে আসবে রে বাবা। ওই কবরের কথা চিন্তা করার দরকার আছে না নাই? কবরের ভয় দিলে আনার দরকার আছে না নাই? বন্ধুরা আমার, কবর কেমন ভয়াবহ দেখেন। খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইন্তেকাল করার পরে দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে নবীজির একজন সাহাবা, তার নাম হলো গিফার গিফার বংশের একজন সাহাবী, এনার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরতে খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবর খনন করতে গেলেন রে ভাই। কবর খনন করা শেষ হওয়ার পরে কবরের বুকের মধ্যে হাত রাখিয়া আবু যর গিফারি ডাক দিয়ে কয়, কবর, ওরে কবর, তোর পেটে কি আসতেছে তুই জানিস নি? তোর পেটে কি আসতেছে তুই জানিস নি? ইনি হলো খাতুনে জান্নাত, সমস্ত নারীদের জান্নাতের সর্দারনি, সমস্ত যুবকদের জান্নাতের সর্দারের মা, ইমাম হোসেন হাসাইনের মা, হযরত আলীর স্ত্রী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। এর সঙ্গে বেয়াদবি করিস না, তোর না কতই সৌভাগ্য, তোর না কতই সৌভাগ্য। ওরে বন্ধুরা আমার, এমন সময় বাবা তৃতীয়বার কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার কবরের মধ্যে হাত রাখিয়া আবু যর একই কথা বললেন। তৃতীয়বার যখন কবরের মধ্যে হাত রাখিয়া আবু যর এই কথাগুলো বলল, আল্লাহ তাআলার কাছে কবর মাটি পরিধান করলো। আল্লাহ, আমার জবানটা খুলে দেও না, আবু যরের সঙ্গে একটু কথা বলি। কবর থেকে মানুষের মতো আওয়াজ আসা শুরু করলো রে বাবা। এমন সময় কবর থেকে যখন মানুষের মতো আওয়াজ আসা শুরু করলো রে বাবা, এই কবর ডাক দিয়া কয়, আবু যর, আমি খাতুনের জান্নাত চিনি না, আমি ইমাম হাসান হুসাইনকে চিনি না, আমি জান্নাতের সর্দারকে চিনি না, আমি জান্নাতের সর্দারের মা চিনি না, আমি নবীর মেয়ে চিনি না, আলীর স্ত্রী চিনি না, মক্কা মদিনার ইমাম সাহেব চিনি না, আলেম সাহেব চিনি না, নামাজি চিনি না, বেঈমান চিনি না। এরকম ভাবে কবর যখন কথা বলা শুরু করলেন রে বাবা, এই কবর ডাক দিয়া যখন এই কথাগুলো বলল, আমি ফাতেমাকে চিনি না, এই কথাটা শুনি আবু যর বাবার একটা চিৎকার দিছিল কবরের মধ্যে, যে কবর আবু আবু যরের সঙ্গে বলে ফাতেমাকে চিনে না, ইমাম হাসান হুসাইনকে চিনে না, নবীর মেয়েকে চিনে না, হযরত আলীর স্ত্রীকে চিনে না। বন্ধুরা আমার, ওই কবর আপনার আমাকে কেমনে চিনে? যারা সর্বদাই কবরের চিন্তায় কাঁদছে, আর আমি আপনি ফজরে দুই রাকাত নামাজ না হলে এশারে দুই রাকাত নামাজ পড়া মনে করেন যে আমরা অনেক মারিফত লয়ে টানাটানি করতেছি। একটা দিন ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম না, ইমাম সাহেব, আমি যে ফজরের নামাজ পড়বো, নামাজ পড়ার জন্য আলহামদুলিল্লাহ সূরাটা তো সহি লাগে, তার সঙ্গে আরো দুইটা সূরা লাগে, ইমাম সাহেব আমাকে সূরা দুটো একটু কয়ে দেন, আমাকে একটু মস্ক করান, নামাজের মধ্যে রুকু তাসবিহটা সহি করে কয়ে দেন, তাশাহুদটা কয়ে দেন, দরুদ শরীফটা বলে দেন, দোয়া মাসুরাটা দোয়া কুনুতটা সহিভাবে শিখান। এইটা কোনোদিন ইমাম সাহেবের কাছে বললাম না। এইটা বললে যে টাইনে না রে পাই না, যাইয়ে এমন এক প্রশ্ন করছে, বলে ইমাম সাহেব আবু জাহেলের বাপের নাম নাকি? এরকম প্রশ্ন ইমাম সাহেব। আবু জাহেলের বাপের নামের দরকার আছে? আবু জাহেলের লগে কোন ইমানদারের সম্পর্ক আছে? কথা বলেন নাকি, আবু জাহেলের লগে কোনো সম্পর্ক আছে? কোন ইমানদারের আবু বকরের আবু জাহেলের সঙ্গে সম্পর্ক নাই। আপনি জিজ্ঞাসা করেন রাসূলুল্লাহর দাদার নাম কি, ইমাম সাহেব বলে দিবে রাসূলুল্লাহর দাদা অমুক, রাসূলুল্লাহর নানা অমুক, রাসূলুল্লাহর বাবা অমুক। রাসূলুল্লাহর কথা জিজ্ঞাসা করেন, তা না করে আবু জাহেলের বাপের আপনার এত দরকার কি?